নমস্কার।
নমস্কার।
ঠিক আছে দাদা, তাহলে আপনি অন্যদিন আইসেন।
হ্যাঁ আসবো রঙ্গিলা, আসবো, আমাকে আসতেই হবে।
স্বামী, ওই লোকটি কে স্বামী?
হ্যাঁ বলো। আরে ওই লোকটিকে তুমি চিনবে না, আমার পাশের গ্রামে সে একটা শাহবাবু।
স্বামী, যদিও লোকটি শাহবাবু, যদিও লোকটি অনেক ধনী বলছেন আপনি, আমার মন বলছি স্বামী গো, ওই লোকটির স্বভাব চরিত্র মোটেও ভালো নয় স্বামী।
হ্যাঁ। হ্যাঁ। বলো। এ কিরণ, তুমি ওই নিয়ে কিছু বুঝবো না। শোনো, বড় লোকের মধ্যে ওইরকম কিছু টিপটাপ হয়েই থাকে। এসো, চলে এসো।
ঠিক আছে স্বামী, আপনি যা ভালো মনে করেন তাই।
হ্যাঁ আসো।
এবার ঘরে চলুন, আমি আপনাকে খাবার দিচ্ছি।
হই হই ওরে ইলিশ মাছের ঘন কাটা বোয়াল মাছের হয়দারে চলে যতীনের বারে। আসিল যে দেখো বাবু কোন বদি করিল, যতীন বাবুর বাহারি যাব মনসুবা করিল। এইভাবে তে দেখো বাবু কোন বদি করিল, আস্তে আস্তে দেখো আল্লাহ যাইতে লাগিল। আর কতক দূর হইলে রে বাবু আর কতক দূর গেল, যতীন বাবুর বাহারি যায় উপরিতে হইল। এমনি ভাবে দেখো বাবু কোন বদি করিল, যতীন যতীন বইলে আল্লাহ ডাকিতে লাগিল।
Hello hello hello.
এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল, চাইর ডাকের তাহলে যতীন ডাকর দাদু রে। আরে ও
Hello check, hello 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 check, hello hello check,
Hello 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 hello.
hello check. ওই রঙ্গিলার বউ কিরণ খুব উপবতী, খুবই সুন্দরী। তার ওই রূপে আমি কিন্তু পাগল হয়ে গেছি। চলে বলে কলে কৌশলে যে ভাবেই হোক না কেন ওই সুন্দরী কিরণকে আমার চাই।
হ্যালো
কিন্তু ওই রঙ্গিলার বউ কিরণকে পেতে হলে আমাকে এক্ষুনি যেতে হবে ওই যতীন বাবুর কাছে।
হ্যালো হ্যালো।
যতীন দাকে দিয়ে ওই রঙ্গিলাকে তাস খেলা শিখাতে হবে। রঙ্গিলাকে তাস খেলা শিখিয়ে তাকে তাসের নিচে ধরায়ে তার বউ কিরণকে আমার হাতের মুঠোয় আনতে হবে। যতীন বাবু বাড়িতে আছো গো? আরে ও যতীন বাবু,
আরে কে? মনে হচ্ছে বাবু এসেছে।
যতীন বাবু নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার বাবু, নমস্কার। তো হঠাৎ করে বাবু আপনি আমার বাড়িতে কেন?
আমি যে আসলাম বাবু, তোমাকে আমার হয়ে একটি কাজ করে দিতে হবে।
আমাকে আপনার হয়ে কাজ করে দিতে হবে?
তেমন কোনো কাজ নয়।
এমন কি কাজ বাবু?
কাজটি হলো ওই রঙ্গিলাকে তোমাকে তাস খেলা শিখতে হবে।
<laughs> বাবু
হ্যাঁ,
এ তো আমার কাছে সামান্য ব্যাপার। ওই বেটা রঙ্গিলাকে আমি এমন তাস খেলা শিখাবো। তবে আমার একটি কথা বাবু,
কি কথা বলো?
আমার হাতে তো তেমন টাকা পয়সা নেই।
আরে টাকা পয়সা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, কারণ তোমার যত টাকা লাগবে আমি তোমাকে টাকা দিব, আর তুমি কাজ করবে।
আপনি যদি আমাকে টাকা দেন তাহলে ওই সজলপুর গ্রামের একটা রঙ্গিলাকে নয়, আমি ওর মতো 10-10টা রঙ্গিলাকে তাস খেলা শিখাবো।
ঠিক আছে, তাহলে এই নাও, এখানে এখানে কিছু টাকা আছে, আর কাজের শেষে বাকি টাকা তোমাকে দিয়ে দেবো।
অবশ্যই বাবু, অবশ্যই
ঠিক আছে, তাহলে কথাটা যেন মনে থাকে।
অবশ্যই বাবু, কথাটা।
তাহলে আমি এখন আসি।
নমস্কার বাবু, নমস্কার।
নমস্কার। নমস্কার।
এবার আমি যাব আমার একজন শিষ্য ওই বেটা সুচরণদার বাড়িতে। তবে যেমন করে হোক না কেন, ছলে বলে কলে কৌশলে ওই বেটা রঙ্গিলাকে কিন্তু আমাকে তাস খেলা শিখাতেই হবে। এবার আর আমি দেরি করব না। সুচরণদা বাড়িতে আছো?
<laughs> এই আমার মনে হচ্ছে আমাকে কেউ ডাকতেছে। এই যতীনদা যে, এই আদব যতীনদা,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
কি জন্য যতীনদা এই গরিবের বাড়ি, এই হাতির পাড়া?
আমি যে তোমার কাছে আসলাম, শোনো সুচরণদা,
হ্যাঁ বলেন যতীনদা।
তুমি কি ভুলে গেছো?
না ভুলে যাই তো, ওই আগের দিনের কথা কি ভোলা যায়? এই বলেন না যতীনদা।
তাহলে যদি তোমার সেই কথা মনে থাকে, তাহলে তুমি আর আমি মিলে ওই সজলপুর গ্রামের ওই বেটা রঙ্গিলাকে তাস খেলা শিখাবো।
তাই নাকি? এই যতীনদা, এই আমার একখান কথা কিন্তু, এই আমার কাছে তো এই মানি রুপিয়া নাই।
এ নিয়ে তোমাকে কোনো চিন্তাই করতে হবে না। শোনো সুচরণদা, এ নিয়ে তোমাকে কোনো চিন্তাই করতে হবে না।
আপনি যখন বলতেছেন এ নিয়ে কোনো টেনশন করো না, তাহলে আমিও টেনশন করব না। টাকা হলে অবশ্যই খেলাবো।
তাহলে আর দেরি না করে চলো আমরা আজই যাব সজলপুর গ্রামে ওই বেটা রঙ্গিলার কাছে।
তাই চলেন সুরচন্দা।
আসো।
আমার ব্যবসা এটা। শোনো সুচরিন্দা,
বলেন দাদা।
আমাদের ব্যবসা এটা, তাই চলো আমরা এবার ওই রঙ্গিলার বাড়িতে যাব।
হ্যাঁ, আঙ্গুর খেলা, খালি খেলা, খালি তাস খেলা।
আসো।
দাদা,
হ্যাঁ বলো।
দাদা গো, একটু চা খাওয়ার দরকার ছিল না?
অবশ্যই চা খাওয়ার দরকার ছিল, কিন্তু কোনো তো দোকানপাট দেখছি না।
যে দোকান পাটি তো দেখতেছি না।
আজ চা লাগবে চা,
দাদা ওই যে চার,
হ্যাঁ,
আজ চা লাগবে চা, আজ চা লাগবে চা।
ও দোকানদার ভাই, আপনার দোকানে কি ফাল্টি চা আছে?
চা আছে না মানে?
আমার কাছে সব রকমের চা,
আমার কাছে সব রকমেরই চা আছে।
গার্মেন্টসের দুধের চা।
গার্মেন্টসের দুধের চা, ছাগলের দুধের চা, এ গাভীর দুধের চা, সব রঙের চাই আছে।
তাহলে দাদা চা তাল খাই যায়, ভালো ভালো চা, বরিশালের দুধের চা আছে,
হ্যাঁ বলো। তাহলে ভালো চা, দুধের চা দাও।
এই নেন চা।
ভালো চা তো।
যে চা কুত্তায় খায় না, এই চা আপনারা খাইতেছেন।
আরে বাবু, এই পাগলা, এই চা কুত্তায় খায় না মানে? এই যে চাই কুত্তায় খায় না, এই সে চা আমারে খাইলি। ওয়াক!
এই সুচরন্দা,
বলেন দাদা।
এই চলো তাহলে এই চার দামটা দিয়া আমরা ওই বেটা রঙ্গিলার বাড়িতে যাব।
হ্যাঁ, এই পাগল, তোমার চার দাম কত?
এ আমার হিসাব করতে হবে।
হিসাব করো, হিসাব করো দাদা। পুকুর পুকুর দাদা, পুকুর পুকুর।
1 2 3 7 8 9 10 11 12 13 14 15
চার দামটা মাইরে দিলাম গো।
14 15 16। একই একই একই, আমার তো চার দাম না দিয়ে পালিয়ে গেল। এখন আমি বাড়িতে কি বলবো?
Hello hello.
এখন আমি বাড়িতে যেয়ে কি বলবো? আমার গিন্নির কাছে কি বলবো? সে তো আমার দাম চার দাম হিসেব করে নিবে।
ওরে ও যতীন বাবু, যতীন বাবু, ও যতীন বাবু, যতীন বাবু বাড়িতে আছেন গো?
হ্যালো, আরে এ কি সুচরন্দা নাকি?
এই আপনার কি খেল নাই? বেলা তো 10টা বেজে গেল গা, এখনো তো ওই বেটা রঙ্গিলা এলো না।
আরে আসবে আসবে, অল্পক্ষণ সময় আমরা মনে করো যে একটু চার দোকানে বসি, তাই আইসা যাবে।
হ্যাঁ, কি
আরে যতীন বাবু বসে আছো? যতীন বাবু,
আরে কে? ওই তো, ওই দেখো সুচরিন্দা, ওই বেটা রঙ্গিলা আসছে।
যতীন বাবু নমস্কার।
হ্যাঁ নমস্কার।
জানেন আপনাকে আমি কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
আরে আমরাও তো তোমারে খুঁজতে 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 নালার মোড়ে এসে বসে গেছি।
প্যারাশন হয়ে গেছে কে?
আরে সেদিন যে আপনি বললেন আমাকে তাস খেলা শেখাবেন, কিন্তু তাস খেলাতে এখনো শেখালেন না।
আরে শিখাবো শিখাবো, তোমাকে যে তাস খেলা শিখাতে চেয়েছিলাম না, তোমাকে অবশ্যই শিখাবো, কিন্তু এই কোম্পানির তাস তো এর হয় নাই যেই তাস দিয়ে তোমাকে খেলা শিখেমু।
এ কি, তাহলে কি তাস দিয়ে শেখাবেন আমারে?
আচ্ছা রঙ্গিলা
হ্যাঁ বলুন।
এইদিকে আসেন, আমি আপনাকে ওই তাসের ফুটাগুলো দেখিয়ে দেই।
হ্যাঁ
তাস কই?
কোম্পানির
আচ্ছা চলুন একটু বাড়ি থেকে আসি।
আহেন,
তাই চলুন।
আসুন।
দেরি করা যাবে না।
আরে ও গিন্নি, আরে ও গিন্নি,
কি হয়েছে? তুমি ডাড়ি বাজেছো কে? তোমাকে মেরে উঠলো নাকি? তুমি তো চা বিক্রি করতে গেছিলা, টাকা কই? দেখি কয় টাকা পাইছো তুমি?
শোনো গিন্নি,
কাও
আমার কাছে তো এখন একটি টাকাও নেই।
কে চা বেছো নাই তুমি?
হ্যালো
সম্পূর্ণ চা আমার চুরেরা খায়ে পালিয়ে গিয়েছে।
তোমাকে তো ঠেক নারী দরকার। মরার পুঙ্গা
হ্যালো হ্যালো।
এখান তুলেন।
হো চুরাই চা খাইলো রে চুরি করিয়া, হরে ঘর সারা করিনু তোরে ঝাঁটা মারিয়া চুরাই চা খাইল রে, চোরাই চা খাইল রে চুরি করিয়া, ঘর সারা করিনু তোমায় ঝাঁটা মারিয়া চোরে চা খাইল রে, চোরাই চা খাইল রে চুরি করিয়া, ঘর সারা করিনু তোরে ঝাঁটা মারিয়া চোরাই চা খাইল রে।
Hello.
Hello hello hello. হে ভগবান, আমার স্বামী সাধুদার কাছ থেকে টাকা এনে আমাদের নতুন জমিতে অনেক ফসল ফলিয়েছি, আর ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছি। তাই তো আমাদের এই নতুন জমিতে অনেক সুন্দর ফসল ফলেছি। তাই আজ আমি কালীমার মন্দিরে একটু পূজা করব। ও মা জননী, কোথায় রইলে মা দেখো না আসিয়া, ভোর কর মা কিরণে কাশিয়া, দেখা মাগো জননী। কোথায় রইলে মা আমাকে বলিয়া, দেখা করো মা কিরণের শনে আসিয়া, দেখা।